এই পৃথিবীতে হাজারো গল্প আছে, কিন্তু আজ যে গল্পটা আপনি শুনতে চলেছেন তা এক সাধারণ ঘরের এক অসাধারণ নারীর গল্প। একজন মা, একজন বউ, আর তার ভেতরে লুকিয়ে থাকা এক সাহসী উদ্যোক্তার গল্প, যে নিজে শুধু বাঁচতে চায় না, আরও কিছু অসহায় মানুষকে নিয়ে সামনে এগিয়ে যেতে চায়। আমি Rahela আক্তার, একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, একজন মধ্যবিত্ত পরিবারের বউ। আমার দিন শুরু হয় ভোরবেলা রান্না, ঘর গোছানো, বাচ্চাদের খাওয়ানো, স্কুলে পাঠানো, তারপর আবার সারাদিনের সংসার সামলানো। এই চেনা কাজগুলোর মাঝে আমি অনেক কিছু হারিয়েছি, নিজেকে, নিজের স্বপ্নকে, কিন্তু আমি হার মানিনি। প্রায় দুই বছর আগে আমি ছোট্ট একটা ব্যবসা শুরু করি, গায়ে হলুদের গহনার ব্যবসা। অনেকেই হয়তো এই ব্যবসাটাকে চিনেন। শুরুটা ছিল খুব সাধারণ, নিজেই গহনা বানাতাম, নিজেই ডেলিভারি করতাম, কিন্তু তখন কোনো সোশ্যাল মিডিয়ায় কিছুই শেয়ার করা হয়নি। মনে হতো, আরে আমি তো কিছুই জানি না, মানুষ হাসবে, কেউ দেখবে না। এই ভয়টাই আমাকে আটকে রেখেছিল। ব্যবসাটা একটু গুছিয়ে উঠলে আমি এক আমার এক পরিচিত লোককে দায়িত্ব দেই, কিন্তু কিছুদিন পর বুঝি সে ঠিকঠাক তার কাজগুলো করছে না। গ্রাহক হারাচ্ছি, বিশ্বাস হারাচ্ছি। অনেক গ্রাহকরা আমাকে ফোন দিচ্ছে, বলছে আমরা মালামালগুলো ঠিক মতো পাচ্ছি না। তাই আবার নিজের হাতে তুলে নিয়েছি আমার স্বপ্নকে। এবার আমি চাই আমার স্বপ্নকে শুধু ধরে রাখতে নয়, তাকে আকাশে উড়িয়ে দিতে চাই। আজ আমি আমার জীবনের প্রথম ভিডিও বানাচ্ছি। হয়তো প্রফেশনাল না, হয়তো শব্দগুলো নিখুঁত নয়, তবুও এটা আমার জীবনের বড় এক পদক্ষেপ। আমি চাই মানুষ জানুক, একজন সাধারণ গৃহবধূও অনেক কিছু করতে পারে যদি সে নিজের উপর বিশ্বাস রাখে। আমি চাই আমার মতো হাজারো মেয়ে জানুক, তাদের স্বপ্নেরও একটা জায়গা আছে এই দুনিয়ায়। এই ভিডিও আমার গল্প, আমার শুরু, যেটা আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমার এই ব্যবসাটা শুধু টাকার জন্য নয়, আমি নিজে প্রতিষ্ঠিত হতে চাই, সাথে চাই আরও অনেক অসহায় মেয়েদের পাশে দাঁড়াতে। আমাদের সমাজে এমন অনেক মেয়ে আছে যারা কাজ করতে চায়, কিছু করতে চায়, কিন্তু সুযোগ পায় না। আমি চাই আমার ব্যবসাটা বড় হোক, আর সেই সাথে বড় হোক কিছু অসহায় মুখের হাসি। একদিন যদি আমি সফল হই, আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করব যেখানে মেয়েরা আমার সাথে হাতে হাত রেখে কাজ করবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে। আমি চাই না কেউ আমার মতো ভয় পেয়ে নিজের স্বপ্ন চেপে রাখুক। আর এটা শুধু সম্ভব হবে আপনাদের ভালোবাসায়। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলেই এটা আমার দ্বারা সম্ভব হবে। আপনারা যারা এখন এই ভিডিওটা দেখছেন, আপনাদের অনেকের জীবনেও হয়তো আছে অনেক লড়াই, অনেক স্বপ্ন। আমি শুধু একটা কথাই বলবো, প্লিজ নিজের স্বপ্নকে কখনো মেরে ফেলবেন না। আমার এই যাত্রাটা যদি আপনাকে একটুখানি সাহস দিতে পারে, তাহলে বুঝবো আমি সফল।
আপনারা পাশে থাকুন, আমার সাথেই এগিয়ে যান, আমরা একসাথে অনেক কিছু করতে পারি। আমি Rahela আক্তার একজন মায়ের মুখে হাসি ফোটাতে চাই, একজন বোনকে স্বপ্ন দেখাতে চাই, একজন নারীর হাতে নিজের উপার্জনের ক্ষমতা তুলে দিতে চাই। এই পথটা যদিও কঠিন, তবুও আমি শুরু করেছি। এটাই আমার প্রথম ভিডিও, আর এটা আমার জীবনের প্রথম সাহসী পদক্ষেপ। যদি ভালোবাসা দেন, আশীর্বাদ করেন, তাহলে কথা দিচ্ছি এই ছোট্ট Rahela একদিন বড় কিছু করবে। তখন আমি একা থাকবো না, আমার পাশে থাকবে শত শত হাসি মাখা মুখ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি। আর আমার এই নতুন পথ চলার সাথে থাকতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের মাঝে এমন কারো জীবনের গল্প থাকলে কমেন্টে জানিয়ে যাবেন, হয়তো পরবর্তী ভিডিওতে আমি সেই গল্পটাই আপনাদের শোনাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পাশে থাকবেন।